তো শুভ সন্ধ্যা বন্ধুরা। তো ভিডিও শুরুতেই বলছি, এটা প্রতিদিনের মতো ব্লগ ভিডিও নয় আর কি। তো এটা হচ্ছে কালী পূজার পরের দিনের ভিডিও। তো আমার ছোটো দেওর, ওরা বাড়ির বাইরে থাকে, পুজোতে বাড়িতে এসেছে। বাচ্চাগুলো সবাই একসাথে হয়েছে অনেকদিন পর, ওরা খুব এনজয় করছে। তো ক্যামেরা বন্দি করে রেখে দিলাম স্মৃতি হিসাবে, ওরা বড় হলে দেখতে পারবে।
হ্যাঁ গাইস, মা ঠিকই কথা বলেছে, বড় হইলে কাজে ব্যস্ত থাকবো, তখন দেখতে পারবো। স্মৃতি দেখতে খুব ভালো লাগে বন্ধুরা, এই জন্য না আমাকে এই আমার ছোটোবেলার দিনটা খুব ভালো লাগে। অন্য অনেক দিন আগে ওরা বাজারে ভাড়া বাড়িতে থাকা শুরু করলো। গাইস, যেটা একটু আগে বললাম না, মানে ঋষি দাদা ভাড়া বাড়িতে থাকা শুরু করলো, ওই দিন থেকে আমাকে একা একা বোরিং লাগা শুরু করলো। দিদি তো মেয়ে, এই জন্য না দিদিদের সাথে অত খেলতে ভাল লাগে না, এই জন্য মনে মাঝে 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 নিজেকে বোরিং লাগে। যে বললাম না ঋষি দাদা ইয়েলো জামা পরছে, প্যান্টটা হইল কমলা রঙের, এই জন্য না তোমাদের বলে দিলাম। বন্ধুরা, আমি একটা মিষ্টি গান বলি, লেকিন অর্ধেক। दिल में समझाऊं मैं तो दिल समझे ना तो मांगे तेरी बेरिया, যা রাধান রাধান রাধান। আমি আর বলতে পারবো না, অর্ধেক বললাম না, ওই গানটা না, ওই গানটা কেমন লাগলো আমাকে বলে দিও। আমাদের ভাল লাগে। আর তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। তা তোমরা আমাদের ভিডিওতে অত খারাপ কমেন্ট দিও না, যদি একটু ভুল হয়ে মিস হয়ে যায় ভিডিওটা, একটু খারাপ কমেন্ট দিও না। পয়েন্ট তোমাদেরও আমরা ভালো ভালো ভিডিও দিব, ভালো লাইক কমেন্ট দিব, তোমরা আমাদের দিও খুশি, লেখেন অত কষ্ট দিও না। I love you দিও বা লাইক দিও, যে কোনো, বা কমেন্ট করো, বা লেখা কমেন্টটা করবা, বা লাইক করবা, ঠিক আছে, বা হাসির কমেন্টটা দিবা, কান্নার কমেন্ট দিবাই না। বা তোমরা ভালো হয়েছে গাইস এরম করে বলে লিখে দিবা, তো ওদের একটা লাইক দিয়ে দিবা, বা দিন দি একটা মানে হাত হাত। আমরা চার ভাই বোনে মিলি চলি, ঋষি দাদা আর আমি দেবার্য আর দিদি আর নীলু, আমাদের বাচ্চা বড় হইলো ঋষি দাদা, আমাদের বড় ঋষি দাদা একটু ছোটো হইলো দিদি, দিদি আর একটু ছোটো হইলো আমি, আমার আর একটু ছোটো হইলো নীলু ভাই, বুঝছো? আমাদের তাই কিন্তু আমি অল্প কয়েকজন জানি, আমার খালি আমারই জানি। আমার নাম হইল দেবজ রায়, বুঝছো? আর আমার লেকিন আমি তিনজনের তাই তিনটে জানি না। ঋষি দাদার সাথে আমার গভীর বন্ধুত্ব। যখন ঋষি দাদা নীলু ভাই থাকে না, তখন না দিদি আর আমি খেলি। ভারতের স্বাধীনতা দিবসে আমরা আরও স্বাধীনতার ভিডিও বানাবো, তোমরা দেখবেন। আর সুস্থ থাকেন, ভালো থাকেন গাইস। তা বন্ধুরা, তা সুস্থ থেকো, ভালো থেকো। আর আমাদের কোথা, আমার কোথাটা কেমন লাগলো বলো। আর সন্ধ্যাবেলায় তোমাদের thank you. আর ভিউজও একটু বাড়াই দিও, তোমাদেরও বাড়াই দিব। নামটা লিখে আমাদের পাতায় দিও, ভালো ভালো ভিউজ দিও। বন্ধুরা, আমি কেন thank you বললাম বলবো? আমাদের ভিডিওতে আপনি এই ভালো ভালো ভিউজ দিবেন এই জন্য।
তো এটা হচ্ছে হেলিকপ্টার চার্জ করে আর কি।